অনেক তো ফুচকা, ভেলপুরি, পানিপুরি খেয়েছেন, কিন্তু কখনো কি ঘুগনি পুরিটা খেয়েছেন? নামটা একটু অদ্ভুত হলো, খাবারটা খেতে কিন্তু অসাধারণ। আর এই অসাধারণ খাবারটাকে আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। প্রথমে আমি পুরির জন্য ডোটা তৈরি করে নিব। তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, আধা চা চামচ লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পর যখন মুঠোর মতো হয়ে আসবে এবং ভেঙে যাবে তখনই বুঝতে হবে ময়ানটা হয়ে গিয়েছে। তারপর অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ময়দাটাকে মাখার সময় আমি কিন্তু গরম জল ব্যবহার করিনি, নর্মাল জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। ময়দাটা আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে 10 মিনিট আমি এভাবেই রেখে দিব। এবার পুরির জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ জিরে আর 5-6টি শুকনো মরিচ দিয়ে মশলাটাকে আমি টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করে এগুলোকে আমি গুঁড়ো করে নিব। এবার পুরির টক তৈরি করার জন্য এখানে আমি আধা কাপ তেঁতুলের কাত আগেই বের করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, আধা চা চামচ লবণ, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর ভেজে যে মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি তার থেকে 1 চা চামচ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস আর একটা কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি মিশিয়ে এটাকে আমি রেখে দিব। এবার পুরির জন্য পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি 1 কাপ ডাবলি ডাল নিয়েছি আর এই ডালটাকে আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ বিট লবণ, 2টা কাঁচামরিচ কুচি, আধা চা চামচ চাট মশলা ও মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে ডালটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস, ছোট একটা টমেটো কুচি, পরিমাণ মতো শসা কুচি আর ভেজে রাখা 1 টেবিল চামচ মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি যে তেঁতুলের টকটা তৈরি করে রেখেছিলাম তার থেকে 1 টেবিল চামচ এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। ডালটা আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য কিছু ধনেপাতা কুচি মিশিয়ে এটাকে আমি রেখে দিব। 10 মিনিটের ময়দার ডোটাকে আমি ঢেকে রেখেছিলাম। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে পুরিটাকে আমি বানিয়ে নিব। একটা পুরি আমি বেলে নিয়েছি আর পুরির ঘনত্বটা ঠিক এরকম হবে। ভাজার জন্য প্যানে আগেই পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে পুরিটাকে আমি ছেড়ে দিচ্ছি। এখন সময় নিয়ে লালচে করে পুরিগুলোকে আমি ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পুরিগুলো আমার লালচে রং হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। একই রকম ভাবে সবগুলো পুরি আমি ভেজে নিব। সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি। এখনও কিন্তু পুরিটা তৈরি হয়নি, এটা কিন্তু লুচির মতো আমি এটাকে ভেজে নিয়েছি। চাকু দিয়ে লুচিটাকে কেটে নেওয়ার পর একটা পকেটের মতো তৈরি হয়েছে। এবার এই পকেটের ভিতর আমি পুরটাকে ভরে নিব।
এভাবে করেই আমি সবগুলো পুর ভরে নিব। সবগুলো লুচির ভিতরে আমি পুরটাকে ভরে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার এর উপর ছড়িয়ে দিচ্ছি তৈরি করে রাখা তেঁতুলের টক, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, শসা কুচি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। সবশেষে তেঁতুলের টক ছড়িয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে ভিন্ন স্বাদের এই ঘুগনি পুরি। আজকের এই ঘুগনি পুরির রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।